আমরা কিন্তু একদম ঝুড়ি ভর্তি ইরানি পুতুল ক্রিম নিয়ে আসছি, প্লাস হচ্ছে দুই সুন্দরী নিয়ে আসছি আমাদের স্কিনটাকে একদমই ধবধবে ফর্সা ফেলার জন্য। সো আমাদের ইরানি ইরানি পুতুল ক্রিমে পুরোপুরি তোল পার করা একটা নাইট ক্রিম, যেটা ইউজ করে প্রত্যেকটা স্কিনেই ব্রাইট হয়ে যাচ্ছে এবং সুন্দর হয়ে যাচ্ছে। সো আমাদের ইরানি পুতুল ক্রিম যারা অ্যাপ্লাই করবে তাদের স্কিন এত বেশি সুন্দর হয়ে যাবে যে আপনারা যদি দশ হাজার মানুষের মধ্যে দাঁড়ান, দেখবেন দশ হাজার মানুষের মধ্যে আপনার স্কিনটা একদম টিউবলাইটের মধ্যে জ্বলছে, ফুটে আছে। যারা হচ্ছে ইমার্জেন্সি ভাবে ধবধবা দুধের মধ্যে ফর্সা হতে চান, টাইপের সাইড সাইড ইফেক্ট ছাড়া পেপার হোয়াইট করতে যাচ্ছেন, গোলাপি ফর্সা করতে চান, তারা চোখ বন্ধ করে ইরানি পুতুল ক্রিমটা পারচেজ করবেন। পুতুল ক্রিম তারাই অ্যাপ্লাই করবেন যারা স্কিনটা প্রচুর সুন্দর করতে চান, প্রচুর সাদা ফর্সা করতে চান। এটা বলে ভুলেও তারা অ্যাপ্লাই করবেন না যারা কম ফর্সা হতে চান। ওকে, তো হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, তাড়াতাড়ি জয়েন করে ফেলেন। আজকে ইরানি ক্রিমের মেলা বসেছে, অনেকে দশটা বারোটা পনেরোটা বিশটা পর্যন্ত নিচ্ছে, নিয়ে রেজিস্টার করে রাখছে, কারণ এই এই ক্রিমে এত বেশি চাহিদা যে আমি মনে করি বাংলাদেশের কোনো ক্রিমেরই এত পরিমাণে কখনো চাহিদা হয় নাই, যেটা সম্পূর্ণরূপে একদম অ্যারাবিয়ান মেয়েদের মতো, একদম ইরানি মেয়েদের মতো ফর্সা করবে, সাথে তোমাদের স্কিনটাকে পুরো জীবন্ত ডল বানাই দিবে, জীবন্ত ডল, ঠিক আছে? সব থেকে সুন্দর হওয়ার জন্য কোনো নাইট ক্রিম থাকে থাকে তাহলে এটা হচ্ছে আমাদের ইরানি পুতুল ক্রিম। আমি কিন্তু কালকে একটু মাখছিলাম, হ্যাঁ আমার কিন্তু অনেকখানি মাখা হয়ে গেছে। আচ্ছা, সবাইকে বলবো একটু লাইভটা শেয়ার করে ফেলতে, আমরা কিন্তু স্কিন কেয়ার করব, আপুদেরকে তাড়াতাড়ি লাইভটা শেয়ার করতে। পুরা মাথা নষ্ট করা একটা নাইট ক্রিম, পুরা মাথা নষ্ট করা একটা নাইট ক্রিম, ঠিক আছে? পুরাপুরি মাথা নষ্ট করা একটা নাইট ক্রিম। সো যারা যারা চাচ্ছ, আমি আবারও বলে দেই, যারা চাচ্ছ কোনো টাইপের সাইড ইফেক্ট ছাড়া, একদম কোনো টাইপ সাইড ইফেক্ট ছাড়া একদম ধবধবা দুধের মতো ফর্সা করে ফেলতে, ইভেন আনলিমিটেড ফর্সা করে দেখাবে, not only brightening. তো thank you so much আপু। এটা দেখো ক্রিমের যে কালারটা দেখতে পাচ্ছ, এই যে ব্রাইট হয়ে যাবে, তারা ছয়টা যদি অ্যাপ্লাই করো এন্ড তোমরা দশ হাজার মানুষের মধ্যে দাঁড়াও, দশ হাজার মানুষের মধ্যে স্কিনটা টিউবলাইটের মধ্যে ফুটে থাকবে, পুরো গোলাপি হয়ে যাবে, স্কিন পুরো আলোকিত হয়ে যাবে, গোলাপিত হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ লাল হয়ে যাবে, এত পরিমাণে হেলদি হয়ে যাবে, লাইক তোমার স্কিনটা দেখলে মনে হবে তোমার স্কিনে একটা আয়না। তো এটা ইউজের রুলস একটু বলে দিচ্ছি, এটা কিন্তু আমরা প্রপারলি ইউজের রুলসটা মেনটেন করব, আমরা আদারওয়াইজ আমরা যে কাঙ্ক্ষিত রেজাল্টটা চাচ্ছি সেটা কিন্তু পাবো না যদি আমরা ইউজের রুলসটা মেনটেন না করি। ওকে, তো তো রাতে যখন ঘুমাতে যাওয়ার আগে এটা মাস্ট অ্যান্ড মাস্ট, রাতে ঘুমানোতে যাওয়ার আগে কি করতে হবে, বেশি যারা একটু কালো তারা তারা যেটা করবা, নাইট ক্রিমটা একটু বেশি বেশি লাগাবা, যেহেতু তুমি দ্রুত ব্রাইট হতে যাচ্ছ। ইভেন যারা যার ভাই বোন কারো বেশি কারো, সাপোজ তোমার সামনে বিয়ের প্রোগ্রাম আছে, কোনো প্রোগ্রাম আছে, তোমাকে খুব তাড়াহুড়া করে ফর্সা হওয়া দরকার, তো তাড়াহুড়া করে ফর্সা করা দরকার, সেক্ষেত্রে নাইট ক্রিমটা একটু বেশি পরিমাণে লাগাবা, বা ঠিক এরকম করে, হ্যাঁ এরকম করে লাগাবা। অনেকে কি করে ডে ক্রিমের মধ্যে মাখামাখি করে অ্যাপ্লাই করে, তো সেরকম কিন্তু আমাদের এটা অ্যাপ্লাই করা যাবে না। একদমই ডিরেক্ট বলে দিচ্ছি, সেরকম কিন্তু একটা অ্যাপ্লাই করা যাবে না, ঠিক আছে? তো এভাবে এভাবে লাগাইতে হবে।
এটা এত বেশি ফর্সাকারী একটা
এটা এত বেশি ফর্সা করা একটা নাইট ক্রিম। হ্যাঁ হ্যাঁ, চোখের উপরে অ্যাপ্লাই করতে হবে।
তো এটা আমাদেরকে অফকোর্স এই যে চোখের উপরে তোমরা এটা অ্যাপ্লাই করবা চোখের উপরে নিচে
চোখের উপরে অ্যাপ্লাই করবা, কারণ এটা এক সপ্তাহের মধ্যে তোমার চোখের উপরে নিচে সমস্ত উপরে নিচে সমস্ত কালো দাগ দূর করে দিবে। হ্যাঁ একটুখানি, হ্যাঁ গলাতে লাগাবা, হ্যাঁ হ্যাঁ গলাতে লাগাবা, যখন অ্যাপ্লাই করবা একটু গলাতেও লাগাবা।